অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে দ্বিতীয় ওয়ানডেতে রীতিমতো নাস্তানাবুদ করে সিরিজ বাঁচিয়ে রাখল বাংলাদেশ দল। দর্শক, আজ দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করে শ্রীলঙ্কাকে দুইশত উনপঞ্চাশ রানের টার্গেট দেয় বাংলাদেশ দল। এরপর সেই রান তারা করতে নেমে বলা যায় এক তানভীর ইসলামের স্পিন ঘূর্ণিতেই কুপোকাত হয়ে যায় শ্রীলঙ্কার ব্যাটাররা। এই স্পিনার এদিন একাই শিকার করলেন চার উইকেট। ব্যাট হাতে দলকে লড়াকু বুঝিয়ে এনে দিয়েছেন। বোলিংয়েও শুরুর আঘাতটা করেন তানজিম হাসান সাকিব। ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে নিয়েই পাথুম নিসানকাকে পাঁচ রানে এলবিডব্লিউর ফাঁদে পেলেন টাইগার এ পেসার। ছয় রানে প্রথম উইকেট হারায় শ্রীলঙ্কা। দ্বিতীয় উইকেটে পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের জড় জুটি করেন কুশল মেন্ডিস আর নিশান মাদুস্কা। মাদুস্কাকে ফিরিয়ে জুটি ভাঙেন তানভীর ইসলাম। এরপর চারিত আসালাঙ্কাকে ছয় রানে আউট করে দেন শামীম পাটোয়ারি। একশোর আগেই চার উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় শ্রীলঙ্কা। কামিন্দু মেন্ডিস প্রতিরোধ গড়ে তুলেছিলেন। অবশেষে লঙ্কান ব্যাটিংয়ের এই স্তম্ভ পড়েন ফাঁদে। তানভীরের বলে মিড উইকেটে দাঁড়িয়ে ক্যাচ নেন মেহেদী হাসান মিরাজ। এরপর মিরাজের আঘাত, শ্রীলঙ্কার সাত নম্বর ব্যাটার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ফিরিয়ে দেন অধিনায়ক মেহেদী মিরাজ। আর তাতে প্রায় জয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। এদিন বাংলাদেশের হয়ে চার উইকেট শিকার করেছেন তানভীর ইসলাম।